রোমিও জুলিয়েটের প্রেম কাহিনী বিশ্ববিখ্যাত। ইউরোপের এই অমর প্রেম কথাকে উদাহরণ হিসেবেও তুলে ধরা হয়। তবে সবকিছুর যখন বাঙালিকরণ হচ্ছে তখন বলুন তো এই রোমিও জুলিয়েটের জুটি বা সেটা বাদ যায় কেন? রোমিও জুলিয়েটের এবার বাঙালিকরণ হচ্ছে, করছেন কে, কোথায় হচ্ছে, বিষয়টা একটু কিরকম যেন গুলিয়ে যাচ্ছে, তাই না? বাগদার আরিফ মোল্লা, আর তার হাত ধরেই এই বাঙালিকরণ। জানা গিয়েছে বাগদার এই আরিফ মোল্লা সম্পর্কে বাড়ির দুই দেওর, সেই সূত্রেই আলাপ ছিল, আর সেই আলাপেই ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হলো। প্রথমে বাড়ির বড় বউয়ের সঙ্গে সম্পর্ক গড়ে তুললেন আরিফ, আবার পরে আরিফের সঙ্গে সম্পর্কে জড়ালেন বাড়ির ছোট বউও। এরপর আরিফ এনে দেওয়া ঘুমের ওষুধ সেটা চায়ের সঙ্গে মিশিয়ে শ্বশুর শাশুড়িকে খাইয়ে অচেতন করে আরিফের সঙ্গে চম্পট দিল দুই বউই। যাওয়ার আগে অচেতন করে বাড়িতে তিন মেয়েকেও ফেলে গেল। সম্ভবত তাদের খাবারের সঙ্গেই ওষুধ মেশানো হয়েছিল। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের মালিদা গ্রামে। পরিবারের অভিযোগ, গ্রামের যুবক আরিফ মোল্লার সঙ্গে দীর্ঘদিন ধরেই দুই বউয়ের সম্পর্ক ছিল। সোমবার পয়লা সেপ্টেম্বর সন্ধ্যায় বাড়ির ছোট ছেলে আনিসুর শেখ গ্যারেজের কাজ সেরে বাড়িতে ফিরে দেখতে পান যে তার বাবা মা তিন মেয়ে অচেতন হয়ে পড়ে রয়েছে। বাড়িতে স্ত্রী নেই, বৌদি নেই, কেউ নেই। পরবর্তীকালে বাবা মা তিন মেয়েকে বাগদা গ্রামীণ হাসপাতালে ভর্তি করান তিনি। মঙ্গলবার দোসরা সেপ্টেম্বর সকালে জ্ঞান ফিরলে আনিসুরের বাবা মা জানান যে সোমবার সন্ধ্যায় এসে দুই বউয়ের কাছে কিছু একটা দিয়েছিল আরিফ, তারপর চা বানিয়ে দেয় দুই বউ। সেই চা খাওয়ার পর থেকেই তারা অচেতন হয়ে পড়ে। সোমবার সন্ধ্যায় বাড়ি ফিরে দুই বউ এক মেয়েকে নিয়ে আরিফের সঙ্গে তারা চম্পট দেয়। মঙ্গলবার আনিসুর বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। পরিবারের সদস্য আনিসুর শেখ কি বলছেন শোনাবো।
আমার বাড়ি মালিদাতে। আমার গ্যারেজে কাজ করছিলাম। গ্যারেজে কাজ করে বাড়ি ফেরার পরে দেখি মা বাবা বাচ্চা সবাই সেন্স হারিয়ে ও মানে অজ্ঞান হয়ে শুয়ে আছে। তারপরে এটা কালকে সন্ধে সাড়ে সাতটা পৌনে আটটার সময়।
কবে কবে এটা? হুম।
তারপরে আমি ঘরেতে যেয়ে দেখি না বৌদি আছে না দাদা আছে, বউ আছে, কেউ নেই ঘরেতে।
না, আপনার বৌদি এবং
আমার নিজের বউ দুজনাই কেউ নেই ঘরেতে। আর আমার একটা ছোটো বাচ্চাও সেটা সেও নেই। তারপরে আমি মা বাবারে কোন ডাকাডাকি করার পরে কোনো সাড়া শুদ্ধ না পেয়ে আমি বাগদা হসপিটালে ভর্তি করি। তারপরে পাঁচজনকে, আমার তিনটে বাচ্চা আছে, আমার আমার একটা মেয়ে, আমার বৌদির দুটো বাচ্চা আছে, তাকে আর মা বাবাকে।
কজনকে ভর্তি করে?
করার পরে ওখানে রিপোর্ট ফিপোর্ট করার পরে ওরা বললো বিষাক্ত কিছু খাওয়া খাওয়ানো হয়েছে, ওই জন্যে এটা কোনো হুঁশ নেই। তারপরে যখন আমি সকালবেলা মা বাবার কাছে মানে জিজ্ঞাসা কর জিজ্ঞাসাবাদ করার পরে মা বাবা বললো যে এরকম আরিফ এসেছিলো, আসলে ও কিছু একটা দিয়েছিলো ওদের কাছে, দিয়ে তারপরে ও চাটা বানালো, বানানোর পরে খাওয়ার পরে আমাদের কোনো আর হুঁশ জ্ঞান নেই।
চায়ের সঙ্গে কি কোনো বিষাক্ত কিছু মিশিয়ে?
বিষাক্ত কিছু মিশিয়েছে, রিপোর্টে সেটা এসছে, রিপোর্ট করা হয়েছে, রিপোর্টে সেটা এসছে।
আরিফের সঙ্গে কি আগে পরে কোনো সম্পর্ক আছে আপনার বৌদির?
আগে পরে ও অনেকবার এরকম করেছে, আমার বৌদির সাথে করেছে, আমার বউর সাথেও এরকম ইয়ে করেছে। এই কিছুদিন আগেও আমি ওকে ফিরিয়ে নিয়ে ফিরিয়ে নিয়ে এসেছি আমার বৌদিরে, সে ইউপির থেকে আনার পরে এই চার পাঁচ দিন হলো, চার পাঁচ দিন পরে আবার আমার বৌদি এরকম ওরা দুজনে আবার চলে গেছে, আরিফই নিয়ে গেছে,
বউকেও নিয়ে গেছে?
বউকেও নিয়ে গেছে, আমার বৌদি বৌদিকেও নিয়ে গেছে।
মানে একই বাড়িতে কি আরিফ দুজনের সঙ্গে?
হ্যাঁ, দুজনের সাথে। এর প্রথম আমার বৌদির সাথে সম্পর্ক ছিল, সম্পর্ক করার পরে আমার বৌদিকেও নিয়ে গেছে দুবার, নিয়ে যাওয়ার পরে ছ মাস পরে ফিরে আমার বউর সাথে সম্পর্ক করে, করার পরে আমার বউর এই দিয়ে তিনবার নিয়ে গেল। আমি এর আগে দুবার আমি বাড়িতে ফিরিয়ে এনেছি, ফিরিয়ে নিয়ে আসার পরে আমি ঘরে রাখলাম, আমাকে বললো সুখ ভালোভাবে সংসার ধর্ম করবো, কোনো সম্পর্ক মানে ওসব কোনো ইতে যাবো না আর।
কি আছে এখন?
এরা এখন বাগদা হসপিটালে ভর্তি আছে,
কে কে ভর্তি আছে?
ভর্তি আছে মা বাবা, আমাদের তিনটে মেয়ে।
কি চাইছেন আপনি? আপনি কি থানায় অভিযোগ করেছেন?
আমি যে হ্যাঁ আমি আমি থানায় অভিযোগ করেছি, আমি চাচ্ছি আরিফ মোল্লাকে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক। ও বারবার এরকম করে, ওকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এখন আর ছাড়া হবে না, ওকে যেন কঠোরভাবে শাস্তি আমি ইয়ে করতে চাচ্ছি।
মা দক্ষিণা শেখ বলেন যে ওরা চা খাইয়ে আমাদের অচেতন করে রেখে চলে গিয়েছে। আমি চাই আরিফকে কড়া শাস্তি দেওয়া হোক। আনিসুর শেখের বাবা আহার আলী শেখ বলছেন যে আমাদেরকে অজ্ঞান করে রেখে দুই বউকে নিয়ে পালিয়েছে, ওর দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা। দক্ষিণা শেখের কথা শোনাবো আগে আপনাদের।
ওই চার সাথে
হ্যাঁ,
দিয়েছিল
হুম। কারা মিশিয়েছে?
বৌমারা, দুই বৌমায়
দুই বৌমাই? দুই বৌমাই পালিয়েছে কি?
দুই বৌমায় পাইলেছে।
কে নিয়ে পালিয়েছে?
আরিফ
কি করে জানলেন আরিফ নিয়ে পালিয়েছে? আরিফ নিয়ে গেছে কি করে জানলেন?
কি করে কি করে আরিফের সাথে সম্পর্ক ছিল।
আগে পরে কি সম্পর্ক ছিল?
আরিফ আগের বার এইবার দিয়ে পাঁচবার হলো।
দুই বৌমাকে নিয়ে এরকম পালিয়ে
দুই বৌমাকে নিয়ে।
কি চাইছেন এখন?
আমরা আরিফের শাস্তি চাই।
আপনাদেরকে শোনাবো আহার আলী শেখ কি বলছেন।
কালকে সন্ধেবেলায় আমাদের চা বানিয়ে দেয়, চার সাথে কোনো বিষাক্ত পয়জন মিশিয়ে দিয়ে তারপরে আমাদের ঘুম এসে যায়। তারপরে ওরা নিয়ে বাচ্চা তিনটে থুয়ে একটা বাচ্চা নিয়ে পালায়।
কে পালিয়েছে?
আরিফ
দুই বৌমা,
দুই বৌমা পালিয়েছে?
দুই
দুই বৌমা।
কে নিয়ে গেছে?
বৌমায় গিয়ে
আরিফ।
চায়ে কি কোনো বিষাক্ত কিছু দেওয়ার জন্য কে দিয়ে গেছিল?
বিষাক্ত ওই আরিফ দিয়ে গেছিলো, বৌমাদের কাছে দিয়ে গেছিলো, আর ও বৌমারা চার সাথে মিশিয়ে দিয়েছিল।
আপনারা কি সবাই হসপিটালে ভর্তি হয়েছে?
হুম হুম, আমরা দুজনে আজকে।
হ্যাঁ, সবাই হসপিটালে।
কি চাইছেন এখন?
এখন আরিফের শাস্তি চাই আমরা।
আনিসুরের স্ত্রীর নাম নাজমা মণ্ডল, তার দাদা ইয়াসিন শেখের স্ত্রীর নাম কুলচান মল্লিক। এই দুই বউকে ফুসলিয়ে আরিফ পালিয়ে যায় বলে অভিযোগ। অভিযুক্ত আরিফ মোল্লার স্ত্রী সোনিয়া মোল্লা বলেন যে আমি জানতাম আমার স্বামীর সঙ্গে ওদের সম্পর্ক আছে, কিন্তু এবার একসঙ্গে দুই বউকে নিয়ে পালিয়ে যাবে এটা ভাবিনি। আমারও একটা জীবন আছে, বাচ্চা আছে। আমি চাই আরিফ আর ওই দুই বউয়ের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। সোনিয়া মোল্লা কি বলছেন শোনাবো।
এর বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, আরিফ আহ, দুই বউকে নিয়ে একবারই দুই বউকে নিয়ে পালিয়েছে, কি বলবেন এটা?
হুম। ও এই ও আমি ওর শাস্তি চাই, তিনজনেরই শাস্তি চাই।
কি জানতেন কি আগে এরকম কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, আমি জানতাম যে আগে ওর সঙ্গে ওদের দুজনের সাথে সম্পর্ক ছিল, আগে বড়টার সাথে ছিল সম্পর্ক, বড়টা নিয়ে দুবার চলে গেছে, তারপর ওখানে ঝামেলা মিটিয়ে আবার ছোটোটার সঙ্গে রিলেশন করে ছোটোটার সঙ্গে এই দিয়ে তিনবার চলে গেল।
এবার তো দু বউকেও নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, এই দিয়ে দুই বউকে নিয়ে চলে গেছে, মানে ছোটোটার সাথে সম্পর্ক আছে ছোটোটার সাথে, কিন্তু নিয়ে গেছে দুটোরই।
কি করে জানতে পারলেন? মানে এটা তাও তো ওই বাড়িতে আবার তাদেরকে আহ, রীতিমতো চায়ের মধ্যে মিশিয়ে
হ্যাঁ, চায়ের ভিতরে কি বড়ি মিশিয়ে খাইয়ে ওগুলো খাইয়েছে, আর তার শ্বশুর শাশুড়িকে খাইয়ে অজ্ঞান করে থুয়ে তারপরে তারা পালিয়েছে।
কি চাইছেন আপনি? কি চাইছেন আপনার স্বামী?
আমি চাই তিনজনেরই শাস্তি হোক, তিনজনে যখন অন্যায় করেছে তিনজনেরই শাস্তি চাই। আমার বাচ্চা আছে দুটো, আমার বাচ্চার ভবিষ্যৎ চাই, আমার একটা ভবিষ্যৎ আছে, আমি আমার ভবিষ্যৎ চাই, আমার বাচ্চা দুটো ভবিষ্যৎ চাই। আমার জীবনটা তো এমনি নষ্ট হয়ে গেছে, আমি আমার বাচ্চার আমার ভবিষ্যৎ চাই, আর প্লাস ওদের তিনজনেরই শাস্তি চাই।
আপনার স্বামীর সঙ্গে কি কথা হয়েছে?
না, আমার স্বামীর সাথে আমার কোনো কথা হয়নি, আজ তিন চার দিন হয়ে গেছে আমার স্বামীর সাথে আমার কোনো কথাবার্তা কিছু হয়নি।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।